আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি। অনেক দিন বিজি থাকার কারণে ভিডিও আপলোড করা হয় না। পাকিস্তানি এই ড্রেসটা আমার ননাস আমার জন্য গিফট করছে, মানে পার্সেল পাঠিয়েছে একটা পেজ থেকে, কিন্তু এই ড্রেসটা আমার জন্য কিনছে। এটা পাকিস্তানি একটা থ্রি পিস, আর এত সুন্দর কি বলবো বলার বাইরে। অনেক সময় অনলাইন থেকে জিনিস কিনলে জিনিসটা কিন্তু ভালো হয় না, তবে এইটা সত্যি অনেক ভালো হয়েছে। যেমন পিকচারে দেখাইছে ঠিক তেমনই কিন্তু ছিল থ্রি পিসটা। আর এটা আমার ননাস আমাকে গিফট করছে ঈদের জন্য। ভিডিও না করারও কিছু কারণ আছে। আসলে সময় থাকা সত্ত্বেও মন চায় না যে একটা ভিডিও করি। আসলে কিছু মানুষের উল্টাপাল্টা কমেন্টের জন্যই আসলে ভিডিওটা আপলোড করা অফ করে দিয়েছি। অনেক মানুষ আছে তারা সহ্য করতে পারে না অন্যজনের ভালো, বিশেষ করে আমরা বাঙালি কিন্তু এটা করি, অন্য কেউ কিন্তু এসব করে না। বাইরের দেশে যার যা খুশি তাই কিন্তু করে বেড়াচ্ছে, এতে করে কিন্তু কারোরই মাথা ব্যথা নেই। তবে দেখছি আমার ভিডিওর ভিতরে বেশিরভাগ কমেন্ট করে মানে ছেলেরা বেশিরভাগই বাজে কমেন্ট করে, কোনো মেয়ে কিন্তু বাজে কমেন্ট করে না। এর আগে তিনজন আমাকে কমেন্ট করছে বাজে, আর 4-5 দিন আগে একটা ছেলে আমাকে কমেন্ট করছে। যাই হোক, তার নামটাও বললাম না, আর তার কিন্তু কোনো চ্যানেলও নাই। জানি না ওই মানুষটা বাজে কমেন্ট করে কি পাইছে, তবে সে বাজে কমেন্ট করে বোঝাইছে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, কারণ কোনো ভালো ফ্যামিলির লোক এই সমস্ত কথা লিখে না। আমিও আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করলাম যে এইভাবে বাজে কমেন্ট করছে, তো বলল যে যার যা খুশি সে করুক, সে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন সেটা বুঝাইছে কমেন্ট করে, তো এটা নিয়ে তুমি মন খারাপ করো না। তো যাই হোক, মন খারাপ করি না, তারপরেও অনেকদিন ভিডিও আপলোড করা হয় না, তো ভাবলাম আজকে একটা ভিডিও আপলোড করি। যার যা খুশি সে তাই বলুক, মানুষের ভালো অনেকে সহ্য করতে পারে না, তো উনিও মনে হয় সহ্য করতে পারে না। অনেকে অনলাইনে এসে বাজে বাজে ড্রেস পরে তার মানে বাজে বাজে পিকচার আপলোড করে, বাজে বাজে ভিডিও আপলোড করে, তাদেরটা খুবই ভালোভাবে দেখতে পারে। আমি তো আমার ফেস নিয়ে আসি নাই বা ফেস নিয়ে ভিডিও করি নাই, তাহলে আমাকে কেন বাজে কমেন্ট করা হচ্ছে? আপনারা একটু বলবেন আমাকে যে আমি কি কোনো বাজে কোনো ভিডিও আপলোড করছি যে আমাকে বাজে কমেন্ট করতে হবে? আজকে আমি কি রান্না করছি আপনারা যারা খেয়েছেন অনেকেই কিন্তু বুঝতে পারছেন যে আজকে কি আমি তৈরি করছি। এটা হচ্ছে আরব দেশের একটা বিখ্যাত খাবার অ্যারাবিয়ান খ্যাপসা। এই রেসিপিটা কিন্তু একদমই সহজ, আর বাসায় থাকা উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটা করতে পারেন। এই রেসিপি করতে কিন্তু একদমই ঝামেলাহীন আর খুবই সহজ।
যে রান্না জানে না সেও কিন্তু এই রেসিপিটা করতে পারবে। তো অ্যারাবিয়ান খ্যাপসা তৈরি করার জন্য প্রথমে একটা প্যানে তেল নিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দারচিনি নিয়েছি দু টুকরো করে, আর এলাচ নিয়েছি 4-5টা, আর একটা তেজপাতা আমি দু টুকরো করে নিয়েছি। নিয়ে একটু ফোড়ন দিয়ে নিব, মানে একটু ভেজে নিব। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই পেঁয়াজটা হচ্ছে মিডিয়াম সাইজের, তো আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, এতে করে গ্রেভিটা একটু ঘন হবে আর বেশিও হবে। আর এই যে অ্যারাবিয়ান যে খ্যাপসাটা আমি তৈরি করছি, অ্যারাবিয়ান খ্যাপসা তৈরি করার জন্য মেন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে লেবুর খোসা। যে সবুজ অংশটা থাকে ওই সবুজ অংশটা কিন্তু আজকের অ্যারাবিয়ান খ্যাপসা তৈরি করার জন্য মেইন উপকরণ। আর এইখানে আমি পেঁয়াজ, রসুন আর আদা পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর যে আমি লেবুর সবুজ অংশের কথা বলছিলাম, সেই লেবুর সবুজ অংশটা এই পর্যায়ে আমি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন আমি কিন্তু কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি গুঁড়া মশলা ব্যবহার করার জন্য সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। গুঁড়া মশলা ব্যবহার করার আগে যদি সামান্য একটু পানি দিয়ে নেন তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর মশলা পুড়ে গেলে কিন্তু খেতে একদমই বাজে লাগে, তো আপনারা অবশ্যই সামান্য একটু পানি ব্যবহার করবেন। এইখানে আমি ধনিয়া গুঁড়া নিয়েছি 1 চা চামচ, আর দেখুন জিরা গুঁড়া নিয়েছি 1 চা চামচ, আর গরম মশলার গুঁড়া নিয়েছি 1 চা চামচ, আর গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, আর লাল মরিচের গুঁড়া নিয়েছি 1 চা চামচ। আর এইখানে আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছি, আর টমেটোটা স্কিপ করলে হবে না, অবশ্যই দিতে হবে। লেবুর খোসা আর টমেটোটা অবশ্যই দিতে হবে। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আস্ত চিকেন দুভাগ করে নিয়েছিলাম, সে আস্ত চিকেন দিয়ে দিব। আপনারা চাইলে পিস পিসও করে নিতে পারেন, তবে আমার কাছে এইটা ভালো মনে হয়, যেহেতু আরব দেশে এইভাবেই করা হয়, তো ভাবলাম আমিও এইভাবে ট্রাই করি। তবে এটা পিস পিস করলেও সমস্যা নাই, খেতে কিন্তু একই রকম লাগবে। আর এইখানে আমি স্বাদ মতো লবণ নিয়েছি। দুপাশ খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর আমি পানি ব্যবহার করব। দেখুন আমি কোন পর্যায়ে পানিটা ব্যবহার করি। আগে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে বেশ কিছুক্ষণ রাখার পরই কিন্তু মশলার সাথে মিশে যাবে। দেখুন এই পর্যায়ে আমি পানি দিয়ে নিচ্ছি। চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। আর এটা যেহেতু ব্রয়লার, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি বেশি পানি এখানে ব্যবহার করি নাই। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি রান্না করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে।
আজকে আমি এই অ্যারাবিয়ান খ্যাপসাটা তৈরি করার জন্য বাসমতি চাল ব্যবহার করব। বাসমতি চাল ছাড়া কিন্তু এই খ্যাপসা রেসিপিটা তৈরি হবে না। এটা যেহেতু আরব দেশেই বাসমতিটা ইউজ করা হয়, তো আপনারা এই বাসমতি চালটা ইউজ করবেন। দেখুন আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি চিকেনের পিসগুলো উঠিয়ে নিচ্ছি, মানে আস্ত চিকেন উঠিয়ে নিচ্ছি। এবার আমি 1 ঘন্টা আগে বাসমতি চাল ভিজিয়ে রাখছিলাম। বাসমতি চালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখলে চালটা ফুলে ওঠে, এতে করে রান্নাটা খুব ভালো হয়। আপনারা বাসমতি চাল ব্যবহার করার আগে অবশ্যই 30 মিনিট বা 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন। এবার যে গ্রেভিটা ছিল, মানে মশলাটা ছিল, ওই মশলার সাথে চালটা কিছুক্ষণ নেড়ে নিয়ে এবার পানি দিয়ে নিয়েছি। পানি দেওয়ার পর কিন্তু বেশি নাড়ানাড়ি করলে চলবে না, এতে করে চালটা ভেঙে যাবে আর ভালোও লাগবে না। দেখুন এখানে আমি 1 চা চামচ ঘি নিয়েছি। ঘিটা গলে এলে এখানে আমি কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম ভেজে নিব। ঘির সাথে কিছুক্ষণ এভাবেই আমি ভেজে নিয়েছি। আর এই অ্যারাবিয়ান খ্যাপসাটা খেতে যে এত মজার কি বলবো, আপনারা চাইলে একবার আমার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটা যেমন সহজ তেমন কিন্তু খেতে অসম্ভব মজাদার। এখানে আমি 2টা আলু বুখারা দিয়ে নিয়েছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। এই পর্যায়ে আমি নেড়ে দিব। একদমই আলতো হাতে নাড়তে হবে যাতে চালটা ভেঙে না যায়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বাদামটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে চিকেনের পিস ছিল, ওই চিকেনের পিসটা আমি ঘির ভিতরে ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। এতে করে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে আর আরব দেশের খ্যাপসার মতোই কিন্তু দেখা যায়। দেখুন পানিটা শুকিয়ে আসছে, এই পর্যায়ে আমি দমে দিব। এখানে কাঁচামরিচ নিয়েছি 4-5টা, আর যে কাজু বাদাম কাঠবাদাম ভেজে রাখছিলাম সেইগুলাও দিয়ে দিব, আর ঘিয়ে ভাজা চিকেনটাও দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ দমে রাখলেই কিন্তু হয়ে যাবে অ্যারাবিয়ান খ্যাপসা। এই রান্নাটা আপনারা রাইস কুকারেও করতে পারেন, রাইস কুকারে আরও বেশি সহজ হবে। আর আমি যেহেতু নন স্টিকের প্যানে করছি, এটা আরও সহজ হয়েছে। নন স্টিকের প্যানে কিন্তু খাবার পুড়ে যায় না আর খুব সহজে দমও দেয়া যায়। ঢাকনাতে ছোটো একটা ছিদ্র থাকে, ছিদ্রটা বন্ধ করে দিলেই কিন্তু দমে দেওয়া হয়ে যায়। দেখুন এখানে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম, কাঁচামরিচ সব কিছুই আমি দিয়ে নিয়েছি। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন আমার কিন্তু খ্যাপসা রেসিপিটা তৈরি হয়ে গেছে। আজকের এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।